সম্পূরক কোণ সম্পর্কে জানব। তাহলে সম্পূরক কোণের সংজ্ঞা আমরা প্রথমে জেনে নেই। যে কোণের পরিমাণ বা সমষ্টি, অর্থাৎ দুটি কোণের সমষ্টি যদি দুই সমকোণ হলে একটিকে অপরটির সম্পূরক কোণ বলে। আমরা চিত্রের মাধ্যমে ভালোভাবে বুঝে নেই। মনে করুন এখানে একটি সরলরেখা আর এই একটি সরলরেখা, এখানে দুটি কোণ উৎপন্ন করেছে, একটি কোণ হলো এক্স আর একটি কোণ হলো ওয়াই। এখানে দুটি কোণ উৎপন্ন হচ্ছে। এখন যদি x plus y is equal to যদি 180 ডিগ্রি হয়, তাহলে এক্সকে ওয়াই এর সম্পূরক কোণ বলা হয়। অর্থাৎ আমরা জানি যে এখানে একটি সরলরেখায় একটি সরল কোণ 180 ডিগ্রি, অর্থাৎ এই কোণ এবং এই কোণের পরিমাণ 180 ডিগ্রি। তাহলে সম্পূরক কোণ হলো এটাই যে এখানে দুটি কোণ, অর্থাৎ এক্স একটি কোণ এবং ওয়াই একটি কোণ, এই দুই কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তাহলে সেটা সম্পূরক কোণ। আমরা কিছু প্রশ্নের মাধ্যমে এটা ভালোভাবে বুঝতে পারবো। দুটি কোণের সম্পূরক কোণের পরিমাণ কত? তাহলে আমরা চিত্রে আগে জেনেছি যে এক্স এবং ওয়াই এর সমষ্টি হলো 180 ডিগ্রি। এখানে সেটাই বলা হয়েছে যে দুটি সম্পূরক কোণের পরিমাণ কত, তাহলে অবশ্যই x plus y is equal to 180 degree. তাহলে আমরা জানলাম যে সম্পূরক কোণের পরিমাণ 180 ডিগ্রি। তাহলে এখানে বলা হয়েছে যে 28 ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ কত। তাহলে আমরা একটা চিত্র আঁকলাম যে এখানে একটি কোণ এবং এখানে একটি কোণ উৎপন্ন হয়েছে। তাহলে মনে করুন এটা যদি 28 ডিগ্রি হয় তাহলে আমরা ওয়াই এর মানটা বের করব। তাহলে আমরা জানি হলো x plus y is equal to কত, 180 ডিগ্রি। তাহলে যেহেতু আমরা এক্স এর মানটা 28 ডিগ্রি জানি, তাহলে ওয়াই এর মানটা অবশ্যই 180 থেকে বাদ 128 ডিগ্রি, তাহলে অবশ্যই কত হয় 152 ডিগ্রি। অর্থাৎ 28 ডিগ্রি কোণের সম্পূরক কোণ হলো 152 ডিগ্রি। কোনো 45 ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ কত? তাহলে আমরা আবার চিত্রের মাধ্যমে জানি, চিত্র এরকম না, চিত্র হচ্ছে এই একটা আর এখানে, অর্থাৎ এক্সের মান এখানে দেওয়া আছে হলো 45 ডিগ্রি। তাহলে আমরা এটা হচ্ছে ওয়াই, এই ওয়াইয়ের মানটা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা জানি যে x plus y is equal to 180 degree. তাহলে আমরা এক্সের মানটা দেওয়া আছে 45 ডিগ্রি, তাহলে ওয়াইয়ের মান হলো 180 মাইনাস 45 ডিগ্রি is equal to 135 degree. অর্থাৎ 45 ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ হলো 135 ডিগ্রি। তাহলে এখানে বলা হয়েছে 180 ডিগ্রি মাইনাস এক্স ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ কত। তাহলে আমরা এখানে ধরে নিলাম সম্পূরক কোণ পি, তাহলে সম্পূরক কোণ পি, তাহলে পি is equal to 180 degree minus, আমাকে এটা বাদ দিতে হবে, মাইনাস 180 মাইনাস এক্স ডিগ্রি। তাহলে 180 মাইনাস 180 প্লাস মাইনাসে মাইনাসে প্লাস এক্স ডিগ্রি, অর্থাৎ এক্স ডিগ্রি। তাহলে এত ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ হলো এক্স ডিগ্রি।
55 ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ কত? তাহলে আমরা আবার চিত্র আঁকাই যে এখানে এক্সের মান এক্স is equal to দেওয়া আছে কত? 55 ডিগ্রি। তাহলে আমরা ওয়াইয়ের মানটা বের করব, ওয়াইয়ের মানটা বের করব। তাহলে আমরা জানি হলো x plus y is equal to 180 degree. তাহলে ওয়াই is equal to 180 minus 55 degree is equal to কত ডিগ্রি? Is equal to 100 বাদ দিলে 125 ডিগ্রি। তাহলে 55 ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ হচ্ছে 125 ডিগ্রি। তাহলে 125 ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ কত? আমরা আবার একটা চিত্র আঁকাই যে এখানে বলা হয়েছে এটার মান বলা হয়েছে 125 ডিগ্রি। তাহলে এক্সের মান 125 ডিগ্রি, ওয়াইয়ের মানটা নির্ণয় করতে বলা হয়েছে। আমরা জানি যে x plus y is equal to 180 degree. তাহলে এক্সের মানটা যেহেতু এত দেওয়া আছে, তাহলে 180 মাইনাস 125 is equal to 55 degree, অর্থাৎ 125 ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ 55 ডিগ্রি। তাহলে 30 ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেকের পরিমাণ কত? 30 ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেকের পরিমাণ কত? তাহলে আমরা যে একটা চিত্র আঁকাই যে 30 ডিগ্রি, 30 ডিগ্রি এবং ওয়াই, আমরা জানি হলো x plus y is equal to 180। তাহলে ওয়াই is equal to 180 minus 30 is equal to 150 degree. তাহলে বলা হয়েছে তার আবার অর্ধেক, আমরা যদি একে অর্ধেক করি তাহলে কত হয়? অর্থাৎ 75, অর্থাৎ 30 ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেকের পরিমাণ হচ্ছে 75 ডিগ্রি। তাহলে 28 ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেকের পরিমাণ কত? আমরা জানি যে আবার একটা চিত্র, আমরা চিত্রের মাধ্যমে ভালোভাবে বুঝে নিই যে এক্সের মান হলো 28, এক্সের মান হলো 28, আমরা ওয়াইয়ের মানটা আগে বের করব। তাহলে x plus y is equal to 180, তাহলে ওয়াইয়ের মান হচ্ছে 180 মাইনাস 28, তাহলে 152 ডিগ্রি। তাহলে আমাকে বলা হয়েছে যে অর্ধেকের পরিমাণ, তাহলে অবশ্যই এটা 2 দ্বারা ভাগ করলে অর্ধেক হয়, তাহলে 76 ডিগ্রি, অর্থাৎ 28 ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ অর্ধেকের পরিমাণ হচ্ছে 76 ডিগ্রি।